সুপ্রিয় দর্শক, আহ, ঢাকা শ্যামবাজার থেকে আপনাদেরকে আলু পেঁয়াজ রসুনের পাইকারি আহ, বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছে আমি সাব্বির খান। আহ, ঢাকা শ্যামবাজার থেকে আজকের আহ, সর্বোচ্চ বাজার তালিকা কত গিয়েছিল, কত করে চলছে মার্কেটে পেঁয়াজের আহ, যে সেই আহ, পাইকারি দাম, সেটা কিন্তু আজকে আপনাদের সকলের কাছে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আমরা এদিকে কিন্তু দেখছি আহ, পেঁয়াজ রয়েছে, দেশি আহ, পেঁয়াজ, সেগুলা আজকে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে বেচাবিক্রি চলছে। যে মোটা পেঁয়াজগুলো মার্কেটে সর্বোচ্চ বাজারে বিক্রি চলছে আজকের বাজারে বাষট্টি টাকা কেজি দরে, এবং আজকের মাঝামাঝি কোয়ালিটির পেঁয়াজ ষাট টাকা বিক্রি চলছে। নিম্ন কোয়ালিটির পেঁয়াজ মার্কেটে বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে পঞ্চান্ন টাকা থেকে মার্কেটে বিক্রি চলছে আটান্ন টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে যেই তথ্যগুলো জানাচ্ছি খুব ভেবে চিনতে দশ বারো জনের কাছ থেকে তথ্য নিয়েই কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। অগ্রিম বলে আপনাদের সময় নষ্ট করছি না, যা শুনছেন যা দেখছেন আজকের এই রিপোর্টে সবই সঠিক তথ্য। প্রিয় দর্শক, এই যে আলু, আলুর বাজার আজকে চলছে প্রতি কেজি পাইকারি ধরে মার্কেটে আজকের পাইকারি রেট একটু দেখিয়ে দেখুন, খোলা অবস্থা আছে, একটু দেখাই। মার্কেটে কিন্তু দশ টাকা থেকে বারো টাকা, সর্বোচ্চ তেরো টাকা রাজশাহীর আলু ছাড়া অন্যান্য জেলার আলু। রাজশাহী জেলার আলু মার্কেটে চোদ্দো টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে। এবং নাটোরের রসুন, এটা ভোট রসুন, যেখানে নব্বই টাকা থেকে আশি টাকার ভিতরে বিক্রি হয়েছে, সে রসুন আজকে কমে দাঁড়িয়েছে পঁয়ষট্টি টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, এবং নর্মাল কুচির মাথার এই রসুন এগুলো মার্কেটে পঞ্চাশ টাকা থেকে মার্কেটে পঞ্চান্ন টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। এবং ফরিদপুরের ভোট বোট রসুন মার্কেটে বাষট্টি টাকা, ফরিদপুরের নর্মাল রসুন কুচির মাথা রসুন পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, যেমনটি বাজার দেখছেন ঢাকা শ্যামবাজার থেকে যেমনটি দরদাম ছিল রাজধানী বাজারে, আপনাদের সকলের কাছে কিন্তু আমি সাব্বির খান আজকের নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দিয়েছি। এবং আজকের চলতে এবং চলমান বাজার যেমনটি দরদাম ছিল সেটাই কিন্তু আপনারা জানতে পেরেছেন আমার কাছ থেকে।